আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই। প্রতিদিন এই ছোট ধনে বীজটা খেলে শরীরে এমন কিছু ঘটে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। চলুন জেনে নেই ধনে বীজের গোপন শক্তি।
আমাদের রান্নাঘরে একটা বিশেষ মশলা, যেটা ধনে বা ধনে বীজ যেটা বলা হয়, গোটা ধনে। তো এটা একটা আমাদের আয়ুর্বেদিক স্বাস্থ্যে এটা বিশাল গুণ আছে এবং এর মধ্যে অনেক উপকারী উপাদান আছে যা আমাদের রান্নার স্বাদ তো বাড়িয়ে দেয়, অ্যাজ ওয়েল অ্যাজ এটা দিয়ে আমরা মানে নিজেদের শরীরে প্রত্যেকদিন কোনো কারণে আমরা ইউজ করতে পারি এবং নিজেদের খাওয়া দাওয়ার মধ্যে ইউজ করতে পারি অ্যাজ এ সাপ্লিমেন্ট হিসেবে, তাহলে কিন্তু এটা ভীষণ বিশাল আমাদের উপকার করে থাকে। মেনলি দেখা গেছে বিভিন্ন পরীক্ষায় যে আমাদের ধনে বীজের মধ্যে যে বিশেষ উপাদানগুলোর মধ্যে আছে তার মধ্যে ফলিক অ্যাসিড আছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন এ রয়েছে এবং এই তিনটে যেটা থাকে সেই ভ্যালুটা কিন্তু অনেক বেড়ে যায় এবং এর যেমন খাদ্যগুণ বেড়ে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ এর কিন্তু মানে আমাদের শরীরের বিভিন্ন উপকারী দিকগুলো কিন্তু বেড়ে যায়। যেমন ধরুন আমরা যদি ধনে বীজ যদি আমরা অ্যাজ এ সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করে থাকি, তাহলে আমরা কি করতে পারি, এই ধনে বীজ ভিজিয়ে যদি খাই বা গুঁড়ো করে এটা আমরা ডাস্ট যদি আমরা জলে গুলে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ধনে বীজের উপকারের জন্য ভিটামিন সি থাকার জন্য, ভিটামিন এ থাকার জন্য আমাদের কি হয়, ঠান্ডা লাগার যে সমস্যা সেই সমস্যা থেকে আমাদের মুক্তি দিতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ সর্দি কাশি বা সিজনাল যে ফিভারগুলো হয় সেগুলো থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। অ্যাজ ওয়েল অ্যাজ এটা ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে এবং এই ভিটামিন ই থাকার জন্য এটা আমাদের ত্বকের বিভিন্ন রকম সমস্যা বা অ্যালার্জি জাতীয় যে জিনিসগুলো হয় সেগুলো থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। ধনে বীজ আমাদের যে সুগার লেভেলটাকে কমিয়ে দেয়, কমিয়ে দিতে সাহায্য করে। ফলে যারা ডায়াবেটিক পেশেন্ট আছে, টাইপ 2 ডায়াবেটিস যাদের মধ্যে রয়েছে, তো সেই ডায়াবেটিস পেশেন্টদের সুগার লেভেলকে কন্ট্রোল করতে ধনে বীজ আমাদেরকে খুব ভালো উপকার কাজ করে। এর সঙ্গে ধনে বীজ দেখা যাচ্ছে আমাদের মানে শরীরের রক্তের মধ্যে কোলেস্ট্রল যেটা আছে সেই কোলেস্ট্রলের পরিমাণ কমিয়ে দেয়। ফলে যাদের হার্টের প্রবলেম আছে বা কার্ডিওভাস্কুলার ডিজিজ যাদের মধ্যে রয়েছে, তারা যদি ধনে বীজ একটা সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করে থাকেন এবং রেগুলার ইউজ করেন, তাহলে এই রক্তের কোলেস্টেরল পরিমাণ কমে যাবে এবং হার্ট অ্যাটাকের মতো সমস্যা থেকে তারা মোটামুটি মুক্ত হতে পারবে। ধনে বীজের মধ্যে আমাদের ফলিক অ্যাসিড রয়েছে। ফলিক অ্যাসিড থাকার জন্য কি করছে, এটা আমাদের রক্তের যে হিমোগ্লোবিনের পরিমাণ সেটা কিন্তু বাড়িয়ে দিতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে হেয়ার ফল বিভিন্ন কারণে হয়ে থাকে, চুল ঝরে যায়, ধনে বীজ যদি আমরা ঠিকমতো পরিমাণে ব্যবহার করতে পারি সেই চুল ঝরে যাওয়ার যে প্রবলেম সেটা থেকে আমরা রিকভারি করতে পারবো। অ্যাজ ওয়েল অ্যাজ নতুন চুল গজাতেও কিন্তু এই ধনে বীজ আমাদের সাহায্য করে। ধনে বীজের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে যেটা আমাদের কনজাংটিভাইটিস মানে চোখে যে ইনফেকশন হয়ে থাকে, চোখ লাল হয়ে যায়, ফুলে যায়, সেই ধরনের সমস্যা থেকেও আমাদেরকে মুক্ত করতে পারে। তো চোখের এই ধরনের সমস্যা বা অ্যালার্জি একটা সমস্যা হলো ধনে বীজ আমরা খেয়ে আমরা এটাকে নিরাময় করতে পারি। এছাড়া আমাদের বিভিন্ন রকম হজমের সমস্যা, মানে হজম করতে আমাদের সাহায্য করে, কারণ আমাদের স্টমাকে বা ইন্টেস্টাইনে যে সমস্ত উপকারী এনজাইম আছে সেই এনজাইমগুলোকে সিক্রেট করতে আমাদের কিন্তু ধনে বীজ সাহায্য করে, ফলে আমাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করে। অ্যাজ ওয়েল অ্যাজ এটা কিন্তু কিছু কিছু হরমোনাল ক্ষেত্রে উপকার করে মহিলা এবং পুরুষের ক্ষেত্রে। এবং সেটা কি করে, মহিলাদের ক্ষেত্রে আমাদের যে ইস্ট্রোজেন আছে সেই হরমোনের উপর প্রভাব পড়ে, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের প্রভাব বিস্তার করে। তো মহিলাদের ক্ষেত্রে কি করে, এই ধনে বীজ যদি ঠিকমতো ব্যবহার করা যায়, এটা হেভি মেনস্ট্রুয়েশন যেটা হয়, যেটা প্রচুর ব্লিডিং হয় মহিলাদের পিরিয়ডের সময়, সেটা অ্যাজ ওয়েল অ্যাজ যে পেনফুল মেনস্ট্রুয়েশন, ডিসমেনোরিয়া যাকে বলা হয়, সেই যে মেনস্ট্রুয়েশন যেটা হয় সেই দুটোকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারে বা কমাতে পারে। সেই পেন যে মেনস্ট্রুয়েশন যে পেন বা পিরিয়ডের সময় যে পেন হয় সেই ব্যথাটাকে কমাতে পারে। অ্যাজ ওয়েল অ্যাজ এটা গেল আমাদের ধনে বীজের উপকারিতা। ঠিক ধনে বীজ কাদের খাওয়া উচিত নয়, ঠিক উল্টো দিক দিয়ে বলবো, যাদের ইনফার্টিলিটি প্রবলেম আছে, যেসব পুরুষের মধ্যে স্পার্ম কাউন্ট কম থাকে বা স্পার্মের কোয়ান্টিটি কম থাকে, কোয়ালিটি কম থাকে তাদের, বাট আপনার যাদের হচ্ছে গিয়ে যৌন দুর্বলতা কিছু থাকে, তারা ধনে বীজ খেলে প্রবলেম হতে পারে কি, তাদের টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়। কমে গেলে কি হয়, এটা আমাদের স্পার্ম কাউন্ট থেকে শুরু করে এই যৌন দুর্বলতা এটা আছে সেটাকে বাড়িয়ে দেয়। তো যাদের এই ধরনের প্রবলেম আছে তারা এই ধরনের খাবেন না। অ্যাজ ওয়েল অ্যাজ প্রেগনেন্সিতে এবং ল্যাকটেটিং মাদার, যারা ক্যারিয়াং স্টেজে রয়েছে, যারা প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় রয়েছেন, তাদের ধনে বীজ খাওয়া উচিত নয়। কেন, এইটা হরমোনের উপর কিছু কাজ করে, ফলে এটা মিসক্যারেজের কাজ করতে পারে। As well as lactating mother যারা রয়েছে তাদের যেটা মানে বুকের দুধের পরিমাণ কমে যেতে পারে। তো এই জন্য হচ্ছে ধনে বীজ আবার তাদেরকে খাওয়া যাবে না, প্রেগনেন্সি ল্যাকটেটিং মাদারকে ধনে বীজ খাওয়া যাবে না। এছাড়া লো ব্লাড প্রেশার যাদের আছে বা হাই ব্লাড প্রেশার আছে তাদের ক্ষেত্রে ধনে বীজ খেলে কিন্তু এটা একটা আমাদের ক্ষতিকারক দিক থাকতে পারে। তো যারা মোটামুটি ধরুন ব্লাড প্রেশারের জন্য, হাই ব্লাড প্রেশারের জন্য ওষুধ খেয়ে কন্ট্রোল করছেন, তার মধ্যে যদি ধনে বীজ খান অ্যাজ এ সাপ্লিমেন্ট হিসেবে, সেটা কিন্তু আপনার হাইপার টেনশনকে আরও কমিয়ে দিয়ে আরও কোনো একটা ক্ষতি করতে পারে, ফলে আপনার ব্লাড প্রেশার খুব লো হতে পারে। আবার যারা হচ্ছে গিয়ে আপনার ব্লাড সুগার রয়েছে, লো ব্লাড সুগার বা high blood sugar রয়েছে, তারা ওষুধ খাচ্ছেন যারা, তারা যদি ধনে বীজ কখনো ইউজ করে রেগুলার সাপ্লিমেন্ট হিসেবে, তাহলে কি একটা রক্তের শর্করা পরিমাণ, মানে রক্তে যে আমাদের শর্করা বা গ্লুকোজ আছে এর পরিমাণ কমিয়ে দেয়। ফলে আপনি ব্লাড সুগার হাই রয়েছে, আপনি ওষুধ খাচ্ছেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ধনে বীজ সাপ্লিমেন্ট হিসেবে খাচ্ছেন, ফলে কি আপনার হট করে সুগার লেভেল এতটাই কমে যাবে যে আপনার হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, ফলে আপনার মাথা ঘুরতে পারে, আপনি পড়ে যেতে পারেন, এই ধরনের সমস্যা হতে পারে। তো তাদেরও এই ধরনের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে খাওয়া উচিত না। এই কয়েকটা ক্ষেত্র আছে, এই ক্ষেত্রে ধনে বীজ খাওয়া উচিত না। এছাড়া ওভারঅল যেটা আছে, অনেকের আছে অনেক মশলা অ্যালার্জি থাকে, বা যাদের এই ধনে বীজে অ্যালার্জি আছে তাদের ধনে বীজ খাওয়া উচিত না, কেন তাদের স্কিন র্যাশের সম্ভাবনা হতে পারে। তো এইগুলো আপনি মোটামুটি বাদ দিলে বাকি ধনে বীজের যে উপকারিতা আছে সেগুলো তো রয়েছে, আপনারা ধনে বীজ সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করতে পারেন। নমস্কার।